Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। স্বর্ণালীস ফ্যামিলির একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে ওই বারোটার দিকে বেরিয়ে পড়েছি, মানে এই দুপুর দুপুর আর কি। তোমাদের দাদাভাই, আমি আর বাবান দেখো বেরিয়ে পড়েছি। যাবো হচ্ছে আনন্দপুর, মানে আমার বাপের বাড়ি, তোমরা তো সবাই জানো। তো ওখানেই যাব। তো মানে যাওয়া অনেকদিন ধরে যাওয়া যাবো প্ল্যানিং চলছিল, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তো এই আর কি যাবো, তোমরা দেখো কি কারণে যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে রোডে কুবাইয়ের এখানে আর কি গেট পড়ে গেছে। তো বাবান তো ট্রেন দেখছে, ট্রেন দেখতে ও ভীষণ উৎসাহিত হচ্ছে। তো দেখো ও খুব মজা করছে। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করেই যাচ্ছি, কি কারণে সেটা তোমাদেরকে বলি। দেখো যাচ্ছি কারণ মামার জন্য পাত্রী দেখতে যাচ্ছি। তো হঠাৎ করেই মানে ঠিক হয়েছে আর কি। তো যাবো না যাবো না করছিলাম, তো সবাই বলছে আয় দেখে যা, তো এই জন্যই আর কি যাওয়া হচ্ছে। তো এখানে দেখো বাবান পিছনে বসেছিল, তো ওর আর পিছনে বসতে ভালো লাগছে না, ওকে আমি এদিকে তাকাতে বলছি, ও এদিক ওদিক এরকম করছে আর কি। তো এখানে আমি তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। তো সামনে বসে যাবে, যেহেতু ঠান্ডা তাই সামনে বসাতে ভয়ই লাগে, কেননা ঠান্ডা ঠান্ডা লেগে যায়, এই ওয়েদারটা আরও বেশি খারাপ। তো সেই জন্য কিন্তু কিছুতেই শুনবে না, এত গাড়িতে লড়ছে, বদমাইশি করছে, গাড়িটাই চালাতে অসুবিধা হচ্ছিলো। তো সেই জন্য ওকে সামনেই বসিয়ে দিলাম। তো সামনে বসেই তখন যাচ্ছিলো। আর এখানে আমি তোমাদের আমাকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো কিভাবে ধরেছে আয়নাটাকে, শুধু দেখো এরকমভাবেই ও ধরে আর এরকম গাড়ি চালায় আর কি। তো দেখো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখানে হচ্ছে এটা হচ্ছে সুন্দরার রাস্তা, মানে আনন্দপুর কলকাতা থেকে মেদিনীপুর যেতে সুন্দরার এই রাস্তাটা পড়ে। তো এই দিকটা দিয়েই আমরা যাই প্রতিবারে। তো এখানে আমরা প্রতিবারে যখনই যাই, মানে এখানে আমরা একটু মানে রেস্ট নিই আর কি, একটু দাঁড়াই আর কি, গাড়িটা থামিয়ে। তো দাঁড়িয়ে একটু রেস্ট নিই, তারপরে আবার যাই আর কি। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো কীভাবে গাছগুলো সব কেটে দিয়েছে, সেগুলোই আমি ভিডিও করছিলাম এখানে। তো মানে দেখেও খারাপ লাগছিল আর কি। মানে এর এই কদিন আগে এসেছিলাম, তখন এখানে পুরোটাই গাছে ভর্তি ছিল, কিছু কারণে কেটে দিয়েছে। তো যা হোক হবে আর কি। তো ওই আর কি দেখো এখানে আমি দাঁড়িয়েছিলাম, বাবান এখানে গাড়িতে উঠে দেখো এখানে গাড়ি চালাচ্ছে, আর এখানে আমি দাঁড়িয়েছিলাম।
তারপর এখানে দেখো আনন্দপুরে আমরা ঢুকে গেছি। আনন্দপুরে এই যে দেখো একটা একটা করে এবার সরস্বতী ঠাকুর বেরোবে। যেহেতু আমরা সরস্বতী ঠাকুর যেদিন যেদিনে সরস্বতী পুজো হয় তার মানে বিশ্রামের পরের দিন আমরা গিয়েছিলাম, মানে ভাসানের দিন আমরা গিয়েছিলাম আনন্দপুর। আর এটা দেখো আমাদের পাড়ার, মানে মানে আমাদের আমার বাড়ি আনন্দপুরের যে পাড়াতে, সেই পাড়ার এটা সরস্বতী ঠাকুর। তো খুবই সুন্দর, ওখানে পুজো খুব সুন্দর করে হয়। মিনিমাম ধরো ওখানে কুড়িটা মতো ঠাকুর তো হয়েই যায় সরস্বতী ঠাকুর। তো খুব ভালো করে খুব সুন্দর প্যান্ডেল করে বড় করে ঠাকুর নিয়ে পুজো হয়। তো ঠাকুর দেখতে বেড়ানোর মতো আর কি, খুব ভালো লাগে দেখতে। তো যখন আইবুড়ো ছিলাম সবার সঙ্গে বেরোতাম বন্ধু বন্ধু বান্ধবীর সঙ্গে, তখন এর মজাটা একটু অন্যরকমই ছিল। তারপর আজকে ছিল আবার ভ্যালেন্টাইন্স ডে। এবারে মানে সরস্বতী পুজো খুব ভালো দিনে পড়েছে, ভ্যালেন্টাইন্স ডে, তার সঙ্গে বৃহস্পতিবার, তার সঙ্গে আবার হচ্ছে সরস্বতী পুজো, লক্ষ্মী আর সরস্বতী একদিনেই মানে এসেছিলো। তো খুবই ভালো একটা দিন ছিল। তার সঙ্গে আবার ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, তো সব মিলিয়ে খুব সুন্দর একটা ব্যাপার ছিল। আর এখানে দেখো ঘট বিসর্জন দিতে যাচ্ছিলো, এই পিছনে মানে আমাদের বাড়ির ওপাশেও আর একটা পুজো হয়েছিল, তো সেই সেই ঘট বিসর্জনই সবাই দিতে যাচ্ছিলো। তারপর এখানে দেখো বললাম না পাত্রী দেখতে যাব, তো এখানে দেখো পাত্রী দেখতে আমরা চলে এসেছি। তো ওখানে গিয়ে তো সেরকম আর ভিডিও করতে পারিনি, বুঝতে পারছো সবাই ছিল, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি, ওটুকুই ভিডিও তোমাদের জন্য করেছিলাম। তো পাত্রী তো দেখতে গিয়েছিলাম, মানে ঠিক হলো না হলো না, এর পরের ভিডিওতে তোমাদের তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি দুটো গুড নিউজ শেয়ার করব, ঠিক আছে? তো পরের ভিডিওটা কেউ কিন্তু মিস করো না। তো দেখো এটা তারপরের দিন সকালের ভিডিও, এখানে মা রান্না বান্না করছে আর এখানে আমি করছি ভিডিও। বাপের বাড়ি গেলে পুরোই তো একদম পুরো ফাঁকা, মানে সবারই একদম মানে কি বলবো আনন্দের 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 শেষ নেই। তো যখন খুশি ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়া। অবশ্য আমার এখানে গড়বেতাতেও তবুও একটা কথা বলতে বলতে কী সব যে বকে দিই। তো এখানে দেখো তো যা বললাম বললাম, ওখানে দেখো বাবান আর মামা খেলছিল। তো তারপরে দেখো আমরা বিকেলবেলা বাড়ি চলে এসেছিলাম, সেদিনই বিকেলে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে আমাদের পাড়ার যে সরস্বতী ঠাকুর ছিল তার আজকে মানে ঘট বিসর্জন দেওয়া হয়ে গেছিলো, প্রতিমাটা রাখা হয়েছিল। তো এখানে এবারে সেই প্রতিমার বিসর্জন হবে। তো এখানে দেখো জেঠিমা এখানে পাড়ার একে একে সবাই এবারে বরণ করবে ঠাকুরকে। তো এই আর কি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর এখানে দেখো বুনু এখানে মানে প্রথমবার কোনো প্রতিমা বরণ করছে আর কি, তাই এখানে সবাই মিলে ওকে একটু বলে বলে দিচ্ছিল আর ও বরণ করে নিচ্ছিল। যেহেতু বুঝতেই পারছো এসব তো সচরাচর আইবুড়ো বেলাতে হয় না, বিয়ের পরই হয়, তো ও এখানে প্রথমবার করছিল। তো তারপরে দেখো বরণ টরণ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার মাকে বিসর্জন, প্রতিমা বিসর্জন দিতে নিয়ে যাওয়া হচ্ছে আর কি, ট্রলিতে তুলে নিয়েছিল। আর এ ঠিক এই সময় কারেন্টটাও চলে গিয়েছিলো, কি অবস্থা। তো এই আর কি, তো বাবান তো কারেন্ট চলে গেছে দেখে খুব কান্নাকাটি করছিল। তো এখানে দেখো তুলে নিয়েছে, এবার প্রতিমা বিসর্জন দিতে চলে যাবে। তো প্রতিমা বিসর্জন হয়ে গেল, সাথে সাথে আমার ভিডিওটাও শেষ করছি আমি আজকে। তো আজকের ভিডিওটা আমার এটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক করো, এভাবেই আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আমার এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।